أعوذ بالله السميع العليم من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي لا يبلغ مدحته القائلون ولا يحصي نعمه العادون ولا يؤدي حقه المجتهدون، الذي لا يدركه بعد الهمم ولا يناله غوث الفتن، الذي ليس لصفته حد محدود ولا نعت موجود ولا وقت معدود. فطر الخلائق بقدرته ونشر الرياح برحمته، والصلاة والسلام والتحية والإكرام على النبي الأمي العربي القرشي المكي المدني الهاشمي الذي سمع في السماء أحمد وفي الأرض أبي القاسم محمد. والصلاة والسلام والتحية والإكرام على أهل بيته الطيبين الطاهرين المعصومين المظلومين وصحبه المنتجبين، ألا لعنة الله على أعدائهم أجمعين من يومنا هذا إلى قيام يوم الدين. بسم الله الرحمن الرحيم. وجعلته للمسلمين عيدا ولمحمد صلى الله عليه وآله ذخرا وشرفا وكرامة ومزيدا، وأن تصلي على محمد وآل محمد، وأن تدخلني في كل خير أدخلت فيه محمدا وآل محمد، وأن تخرجني من كل سوء أخرجت منه محمدا وآل محمد، صلواتك عليه وعليهم أجمعين. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। সকল মোমেনিন ও মোমেনাতকে ঈদ উল ফিতর উপলক্ষে আন্তরিক মোবারকবাদ, ঈদ মোবারক। মোমেনিন কেরাম, এক মাস সিয়াম সাধনার পর আপনারা পবিত্র মাহে মোবারকে রমজান থেকে বের হয়ে আসছেন।
হয়তো আমরা বুঝতে পারছি না যে কেমন গুরুত্বপূর্ণ একটি নিয়ামতকে আমরা হারিয়েছি। এমন একটি মাস, যেই মাসে পাক ও পবিত্র হয়ে বের হওয়া সম্ভব, মুত্তাকি হয়ে বের হওয়া সম্ভব, কিন্তু আফসোস, অনেকের কাছে রমজান সেই রকম গুরুত্ব বহন করেনি। এমন এক অবস্থায় বিদায় নিয়েছে যে হাত খালি রয়ে গেল। যতটা মাহে মোবারকে রমজান থেকে উপকৃত হওয়া দরকার ছিল তা হয়নি। কিন্তু যারা রমজানের দিন ও রাতকে খুবই গুরুত্ব সহকারে মূল্যায়ন করেছেন, রোজা রেখেছেন, যাদের প্রতিটা নফস, প্রতিটা নিঃশ্বাস ইবাদতে নিয়োজিত ছিল, নিশ্চিতভাবে তারা আজকে মোবারকবাদের মুস্তাহাক। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই ঈদ রেখেছেন। এই ঈদ হচ্ছে মোহাম্মদ ও আলে মোহাম্মদের জন্য, যারা মুত্তাকিনদের ইমাম, যারা মুত্তাকিনদের পথ প্রদর্শক। এই জন্য আজকে ঈদের দিনে আমাদেরকে যে কুনুত শিক্ষা দেওয়া হয়েছে, সেখানে এটাই বলা হচ্ছে যে ঈদ হচ্ছে মোহাম্মদ ও আলে মোহাম্মদের ঈদ। এই ঈদ হচ্ছে সেই সকল মুসলমানদের ঈদ যারা মাহে মোবারকে রমজানকে মূল্যায়ন করেছে, যারা মাহে মোবারকে রমজানে রোজা রেখেছে, যারা নিজেকে উদ্ধার করতে সক্ষম হয়েছে, যারা ইনসানে কামিল হতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটি সুযোগ দিয়েছিলেন, যদিও এই সুযোগ সবসময় আমাদের রয়েছে, কিন্তু রমজানে হচ্ছে মোজাফ, রমজানে হচ্ছে মানে এমন এক অবস্থা যে দেখা গেল রমজানের মতো সুবিধা পেতে গেলে আমাদেরকে 11টা মাস অপেক্ষায় থাকতে হবে। তারপরে যখন আমাদের জন্য আসলো, এটা কোন ঈদ? এটা সেই ঈদ যেটা মোহাম্মদ ও আলে মোহাম্মদকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। মোহাম্মদ ও আলে মোহাম্মদ ঈদের দিনে তারাও কিন্তু আনন্দিত, যদিও ওনাদের প্রত্যেকটা দিনই ছিল ঈদের দিন। মাওলায়ে মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, সেই দিন যেই দিন মানুষের কোনো পাপ অনুষ্ঠিত হয় না, সেই দিনই হচ্ছে তার জন্য ঈদের দিন। আল্লাহু আকবার। তাহলে আমাদের ঈদ কেন? এই জন্য যে আমরা মাহে মুবারক রমজানে রোজা রেখে নিজেকে পবিত্র করে ইনসানে কামিল করে আমরা আমাদের অন্তরকেও পাক করে বের হয়ে আসছি। বের হয়ে যেই দিন আমরা অবস্থান করছি ওই দিন হচ্ছে ঈদের দিন।
কিভাবে দোয়া করতে হবে? আনতুদখিলানি ফি কুল্লি খায়রিন, হে আল্লাহ, এখন তো রমজান থেকে বের হলাম, ঈদে অবস্থান করছি, হে আল্লাহ আমাকে প্রত্যেক উত্তম কাজে তুমি মানে তৌফিক দাও, যেন প্রত্যেক উত্তম কাজগুলা যেন খায়ের যেন আমার দ্বারা অনুষ্ঠিত হয়, আমি যেন শার থেকে বিরত থাকি। কিভাবে খায়ের? যেভাবে মুহাম্মদ ও আলে মুহাম্মদ, যদিও মুহাম্মদ ও আলে মুহাম্মদ যেভাবে মানে ইবাদত করতেন সেভাবে ইবাদত করা আমাদের পক্ষে সম্ভব না। আমাদের প্রিয় নবী এমনভাবে ইবাদত করতেন, পা ফুলে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেন কুমিল্লাইলা ইল্লা কালিলা, হ্যাঁ আপনি সারাটা রাত ইবাদতে অতিবাহিত করছেন না, রাত্রে উঠুন কিন্তু অল্প সময়ের জন্য। তো ওনাদের ইবাদতের সাথে আমাদের মানে চেষ্টা করলেও আমরা পেরে উঠব না। তবে যেহেতু ওনাদের জীবনীকে আমাদের জন্য উদাহরণস্বরূপ নির্ধারণ করা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানাহ, রাসূলুল্লাহর সিরাত হচ্ছেন আমাদের জন্য উসওয়ায়ে হাসানাহ। তাহলে আমাদেরকে অবশ্যই পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাতে তাইয়্যিবাকে অনুসরণ ও অনুকরণ করতে হবে। যখন আমরা অনুসরণ ও অনুকরণ করব তাহলে ওনারা যে নেকিগুলা করেছেন সেগুলা করার চেষ্টা করতে হবে, যতটা করতে পারি সেটাই কিন্তু অনেক বড় ব্যাপার। তারপরে যদি ত্রুটি থেকে যায় ওনারা হবেন শাফায়ে মাহশার, ওনারাই আমাদের শাফাআত করবেন যে না, তার দৃষ্টি আমার দিকে ছিল, সে আমার দিকে চেয়ে রয়েছে, যা আমি করতাম সেটা করার চেষ্টা করেছে যতটুকু পেরেছে। কেন দুনিয়া চারোদিক দিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করার চেষ্টা করে, নতুন নতুনভাবে সুসজ্জিত হয়ে আসে। আপনি দেখেন এই যে ঈদ আসতেছে, কি অবস্থা, ঈদ আসার আগেই আমাদের কি অবস্থা ছিল, আমরা রোজাকে মূল্যায়ন করিনি কিন্তু ঈদকে মূল্যায়ন করেছি। এবং এখানে শয়তান এমনভাবে আমাদেরকে আঁকড়ে ধরেছে যে ক্ষমতার চেয়ে বাহিরে আমরা কিন্তু কাপড় কেনার চেষ্টা করেছি, নিজের ঈদকে আনন্দিত করার চেষ্টা করেছি, কিন্তু আসলে বাস্তবে যে ঈদ, যে ঈদের আসল স্বাদ, সেটা হচ্ছে নিজের আনন্দের সাথে অন্যদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়া, একটা গরিবের পাশে দাঁড়ানো, একটা দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, সেই ঈদ হচ্ছে আসল ঈদ। কিন্তু ওই ঈদের দিকে আমাদের কোনো লক্ষ্য নেই। কেন? আমাদের উপরে তো আমাদের নফস প্রাধান্য বিস্তার করে এমন এক অবস্থা করেছে যে আমরা আল্লাহর বান্দা হওয়ার চেষ্টা করলেও কিন্তু আমরা আল্লাহর বান্দা হয়নি। যদি সঠিকভাবে চেষ্টা করতাম, যদি সঠিকভাবে পবিত্রতা নিয়ে বের হয়ে আসতাম, তাহলে সঠিক ঈদ উদযাপন করতাম, ওই ঈদ যেটা আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন। এই জন্য জাআলতুহু লিল মুসলিমিনা ঈদ ওয়া লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, অর্থাৎ তোমরা তোমাদের ঈদের প্রতি যদি দৃষ্টি দিচ্ছ তো দেখো এটা মুহাম্মদ ও আলে মুহাম্মাদের ঈদ, ওনারা কিভাবে ঈদ পালন করছেন সেইভাবে ঈদ পালন করার চেষ্টা করো। ওয়া আন তুখরিজনি মিন কুল্লি সুইন, এখানে অনেকে ভুল অনুবাদ করেন যে আমাদেরকে বের করে দাও মানে সব ধরনের কুকর্ম থেকে, যেভাবে মোহাম্মদ ও আলে মোহাম্মদকে, না, এই অনুবাদটা সম্পূর্ণরূপে ভুল। কিন্তু মোহাম্মদ ও আলে মোহাম্মদ ওনাদের দ্বারা কোনো অপরাধ সংগঠিত হয় না, ওনারা কোনো পাপ করেন না। এখানে মুফতি জাফর হোসেন সাহেব মফাতিহুল জানানে যে অনুবাদ করেছেন সেটা সঠিক, অনেকে এটাকে ভুল করেছে। কেন মোহাম্মদ ও আলে মোহাম্মদকে তুমি যেইভাবে মানে অপরাধ থেকে বের করেছো, এর মানে হচ্ছে যে ওনারাও অপরাধ করতেন, আল্লাহ বের করেছেন। না, এটা সঠিক না, এই অনুবাদটা টোটালি মানে বিভ্রান্তিকর। এখানে অনুবাদ হবে যেইভাবে মোহাম্মদ ও আলে মোহাম্মদকে সব ধরনের অপরাধ থেকে দূরে রেখেছ, অর্থাৎ মোহাম্মদ ও আলে মোহাম্মদ পাক রয়েছেন, সব ধরনের অপরাধ থেকে দূরে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক ওনাদের দিয়েছেন। হে আল্লাহ, ওনাদের মতন আমাকেও পাপকে ঘৃণা করার, পাপ থেকে দূরে থাকার, পাপকে মানে জঘন্য অপরাধ মনে করার, শয়তানের কর্ম মনে করায় দূরে থাকার তৌফিক দাও। ইমাম রেজা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো যে আপনারা পাপ করেন না, কারণ কি? ইমাম বললেন যে পায়খানার প্রসাব কোনোদিন খাও? তো বলে না। বলে কেন? বলে তার যে নোংরামি, তার যে মানে দুর্গন্ধ, সেটা যে একটা মানে বলতে গেলে তার থেকে দূরে থাকা, এটা কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছি, এই জন্য আমি কিন্তু, তো বলে পাপ আমাদের সামনে ঠিক ওই রকম, এই রকম। মওলা বলছেন গুররি গায়রি, হে দুনিয়া অন্য কাউকে পথভ্রষ্ট করো, অন্য কাউকে প্রতারিত করো, আমাকে প্রতারিত করবা না। যত সুসজ্জিত হয়ে আসো না কেন, আমার কাছে তোমার চেহারা হচ্ছে এমন এক চেহারা যেটাকে আমি ঘৃণা করি।
যদি তোমার এই সুসজ্জিত পৃথিবী হয় যদি দুনিয়া, তাহলে আমি তাকে তালাক দিলাম। তালাক, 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 তালাকে বাইন, সেই তালাক যে তালাকে আর রুজু করা যায় না। আলী ইবনে আবি তালিব যেভাবে দুনিয়াকে তালাক দিচ্ছেন, আইম্মে আতহার আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে পাপ তো করেনই না, বরং পাপকে ঘৃণা করেন। তো আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয়, আমরাও যদি পাপকে ঘৃণা করা শুরু করি, তাহলে নিশ্চিতভাবে আমরা কিন্তু নিজেকে উদ্ধার করতে পারবো। এটা হচ্ছে অনেক বড় একটি শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন যেন আমরা প্রত্যেক উত্তম কাজে নিজেকে নিয়োজিত করি আর সব ধরনের অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখি। প্রত্যেক কাজে আমরা দেখি যে এটা আল্লাহ রাব্বুল আলমিনের মানে সন্তুষ্টি অর্জন করা যাচ্ছে কিনা। যদি এই কাজে সন্তুষ্টি অর্জন করা যায় সেটা আমাদের করতে হবে, যেটা আল্লাহ অসন্তুষ্ট হন তার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। أعوذ بالله السميع العليم من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أسمع السامعين، يا أبصر الناظرين، يا أسرع الحاسبين، يا أحكم الحاكمين، يا خالق المخلوقين، يا رازق المرزوقين، يا ناصر المنصورين، يا أرحم الراحمين، يا دليل المتحيرين، يا غياث المستغيثين، أغثني يا مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. يا صريخ المكروبين، يا مجيب الدعوة المضطرين، أنت الله رب العالمين، أنت الله لا إله إلا أنت، الملك الحق المبين، الكبرياء رداؤك. اللهم صل على محمد المصطفى، صل على محمد وعلى علي المرتضى وفاطمة الزهراء وخديجة الكبرى، اللهم صل على محمد، والحسن المجتبى، والحسين الشهيد بكربلاء، اللهم صل على محمد وعلى علي بن الحسين زين العابدين، اللهم صل على محمد، ومحمد بن علي الباقر، اللهم صل على محمد وآل محمد، وجعفر بن محمد الصادق، اللهم صل على محمد، وموسى بن جعفر الكاظم، وعلي بن موسى الرضا، اللهم صل على ومحمد بن علي التقي، وعلي بن محمد النقي، والحسن بن علي العسكري، والحجة القائم المهدي، اللهم الإمام المنتظر، صلوات الله عليهم أجمعين. اللهم وال من والاهم وعاد من عاداهم وانصر من نصرهم واخذل من خذلهم والعن من ظلمهم وعجل فرج آل محمد وانصر شيعة آل محمد وارزقني رؤية قائم آل محمد واجعلني من أتباعه وأشياعه والراضين بفعله برحمتك يا أرحم الراحمين. ألا لعنة الله على أعدائهم أجمعين من الآن إلى قيام يوم الدين. بسم الله الرحمن الرحيم. أوصيكم عباد الله بتقوى الله. قال الله تبارك وتعالى: لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. আবার নিজেকে এবং উপস্থিত মোমেনিন ও মোমেনাতকে তাকওয়ার আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। আমরা অনেক কিছু করে থাকি আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু একটি বিষয়ে আমাদের দৃষ্টি নেই, সেটা হচ্ছে যে আমাদের যা কিছু করণীয় সেটা কি আল্লাহ রাব্বুল আলমিনের দৃষ্টিতে গ্রহণযোগ্য কিনা। এটা হচ্ছে অনেক বড় একটি ব্যাপার। আমি করি, আমরা করি, এমন না যে করি না, কিন্তু সেটা এত নিম্নমানের যে আল্লাহ রাব্বুল আলমিন সেটাকে গ্রহণ করেন না। আল্লাহ রাব্বুল আলমিন নির্ধারণ তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার যেটা সবচেয়ে প্রিয় তোমার কাছে, সেই জিনিসটি আল্লাহর জন্য যেন ত্যাগ করো, মানে মূল্যবান, তোমার কাছে যেটা মূল্যবান সেটা যেন আল্লাহর জন্য তুমি ত্যাগ করো, তখন তোমার সৎ কাজ মানে গ্রহণযোগ্য হবে। আপনি দেখেন, মানে ইসলাম যদিও আমরা ফুরুয়াত বলতে গেলে প্রথমে নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত, কিন্তু অধিকবার আমাদেরকে বলা হয়েছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও। নামাজ কায়েম করো মানে নামাজই আপনাকে ত্যাগের শিক্ষা দেবে, ত্যাগের শিক্ষা দেবে, আপনার প্রিয় জিনিস সেটাকে উৎসর্গ করার শিক্ষা দেবে। যখন আপনি শিখে যাবেন যে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর কাছে নত হয়েছি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমার কাজ, তখন কিন্তু আপনি দেখবেন যে আল্লাহর সন্তুষ্টি কি কাজের মধ্যে রয়েছে, কি করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, তখন আপনার ত্যাগের মানে অবস্থাই পরিবর্তন হয়ে যাবে। আজকে আমরা একটা ফকিরকে 10টা টাকা দিতে গেলেও সেই টাকা দিই যেটা মানে যদি 4টা 10 টাকা নোট থাকে, যেটা সবচেয়ে পুরাতন সেটা দিয়ে দিই, সেটা তার হাতে তুলে দিয়ে। এবার তো ঈদে নতুন টাকাও নেই, সবার কাছে কিন্তু পুরাতন টাকাই আছে। যাই হোক, তো সেটা আমরা তুলে দিয়ে দিই। আমরা এটা ভাবি না যে না, আমার দৃষ্টিতে এখানে একটা পরীক্ষা হয়ে গেল, মাত্র 10টা টাকা দিয়েছি ফকিরকে, কিন্তু নতুনটা নিজের কাছে রেখে নিয়ে পুরাতনটা দিয়েছি। কাপড় দিতে যাচ্ছে এক গরিবকে, কি কাপড়? বাচ্চার জন্য যেটা কিনেছেন সেই কাপড় আপনি কি দান করতে যাচ্ছেন? খুব কম লোকই আছে, নাই এরকম না, আছে অনেকে, কিন্তু ম্যাক্সিমাম চলে যাবে সেই জায়গায় যেখানে জাকাতের কাপড় বিক্রি হয়, যেখানে এমন কাপড় বিক্রি হয় যেটা একবার দুইবার পরাচ্ছে, বেশি আর পরা যাবে না। কি অবস্থা আমাদের! আমরা আমাদের নেকিকে কিভাবে ধ্বংস করে দিচ্ছি। আমরা একবারও কিন্তু আমাদের অভাবী ব্যক্তিদের দিয়ে ভাবি না। আমরা লাইক করি যে আমাদের দরজার উপরে ভিড় করা হোক, 10 টাকা 10 টাকা করে যাকাত বিতরণ করছি, 5 টাকা 5 টাকা করে ফকিরদের দিচ্ছি। না, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে চাননি। আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের ফিতরার যে ব্যবস্থা করেছেন, এর মাধ্যমে একজন অভাবীকে অভাব থেকে মুক্ত করা হবে, সে সম্মানিত জীবনযাপন করবে, সে আপনার মসজিদে আপনার পাশে এসে নামাজ পড়বে। এক ही सफ में खड़े हो गए महमूद अयाज, ना कोई बंदा रहा ना कोई बंदा नवाज। একই সাফে দাঁড়াবে ধনী গরিব সবাই। তার আপনার পাশে দাঁড়িয়েছে একজন গরিব, তার প্রতি আপনার হক রয়েছে। মান আসবাহা ওয়ালাম ইয়াহতাম্মা বিউমুরিল মুসলিম ফালাইসা বিমুসলিম। কেউ যদি এমনভাবে সকাল করে যে এক মুসলমান আর এক মুসলমান সম্পর্কে অবগত না, সে মুসলমান না। আপনি আপনার দিনী ভাই, দিনী ভাই কেন, আপনার প্রতিবেশী যদি কাফিরও হয়ে থাকে, সে যদি না খেয়ে থাকে, আপনাকে জবাবদিহি করতে হবে।
কেন মানুষ হিসাবে আপনার তার পাশে দাঁড়ানো উচিত ছিল, সে কেন ক্ষুধার্ত থাকলো? আজ আমাদের জন্য ঈদ এসেছে, কিন্তু একটু ভেবে দেখেন তো যে আমরা তো সুন্দরভাবে বাসা থেকে বের হয়ে মসজিদে আসছি, সবার সাথে কুলাকুলি করব, ঈদ বিনিময় করব, ঈদ মোবারক বলবো, আমাদের বাচ্চাদের ঈদই দেব, নতুন কাপড় পরবো, ভালো খাওয়া খাবো। কিন্তু একটু দৃষ্টি দিয়ে দেখেন তো, আপনারই তো ভাই, আপনারই মুসলমান ভাই, যারা আজকে ঘর ছাড়া, যাদেরকে তাদের বাসা থেকে বহিষ্কার করা হয়েছে, তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, নিরস্ত্র মানুষকে তাদেরকে তাঁবুতেও থাকতে দেওয়া হচ্ছে না। একটু ফিলিস্তিনের দিকে নজর করেন, একটু ফিলিস্তিন মাজলুমের দিকে নজর করেন। এক মা বেঁচে আছে, চারটা শিশু তার শহীদ হয়ে গেছে, চারটা বাচ্চাই তার শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার, কি অবস্থা! মানে একটু যদি ফিলিস্তিনের দিকে তাকান, এমন এক অবস্থা যে না খেয়ে তারা রোজা রেখেছে, না খেয়ে তারা মানে শুধু পানি দিয়ে ইফতার করেছে, পানিও কিন্তু বিশুদ্ধ পানি না, নানা ধরনের রোগ সেখানে মানে রোগের উৎপত্তি হয়েছে। খুবই পরিতাপের বিষয়, সারা বিশ্ব তাকিয়ে রয়েছে। ইসরায়েল জঘন্যভাবে অপরাধ করে যাচ্ছে, এতগুলো মুসলিম রাষ্ট্র, শুধু পাবলিকের মধ্যে কিছুটা এজিটেশন, বাকি রাষ্ট্রপ্রধানরা নীরব চুপ করে রয়েছেন। যদি আজকে সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে এই সমস্যা অনেক আগে সমাধান হয়ে যেত। কিন্তু খুবই আফসোসের ব্যাপার, আমরা কিন্তু দর্শকের ভূমিকা পালন করছি। যে ইরান আজকে ফিলিস্তিনের পাশে অবস্থান নিয়েছে, তাকে কোণঠাসা করার জন্য প্রকাশ্য হুমকি দেওয়া হচ্ছে, প্রকাশ্য মানে বোম্বিং করে ইরানকে ডিস্ট্রয় করে দেওয়া হবে। কারো এখান থেকে একটা নিন্দার বিবৃতিও আসতেছে না, কেউ বলছে না যে এরকম হুমকি ধামকি এগুলা কিন্তু মুসলিম উম্মাহ বরদাস্ত করবে না। নীরব নীরব ভূমিকা। কোথায় গেছি আমরা? এতদিন দিনের উপরে আমল করে আমাদের কি মানে নফসে লাওয়ামার মৃত্যু ঘটেছে? আমরা কি একটি লাশ? আমরা যদি জীবন্ত অবস্থায় থাকি তাহলে কেন আমাদের চেতনা জাগ্রত হচ্ছে না? কেন আমরা মাজলুম ভাইদের পাশে অবস্থান নিচ্ছি না? কেন আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে অবস্থান নিচ্ছি না? কেন যারা আজকে জেহাদে ব্যস্ত রয়েছেন তাদের সহযোগিতা করছি না? আজকেই দেখেন ঈদের দিন, আজকে কিন্তু অনেকের হাতে কোকোলা দেখা যাবে, আজকে অনেকের হাতে ইসরায়েলি পণ্য দেখা যাবে। আমাদের যদিও মুজতাহিদিনরা হারাম করেছেন, আমি মনে করি না যে আমাদের মুমিনদের মধ্যে কেউ করবেন, কিন্তু সবার দায়িত্ব যে ইসরায়েলি পণ্যকে বর্জন করা, কোনো রকম সহযোগিতা তার কাছে না যায়। আমাদের প্রতিটা কাজে যেন এই বিষয়ে দৃষ্টি থাকা যে আমার মাজলুম ফিলিস্তিনি ভাইরা কিন্তু নির্যাতনের শিকার হচ্ছেন। কবে আমরা জাগ্রত হব? আমরা জাগ্রত না। এই কারণে ইমামে জামান আজ্জাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের জহুর হচ্ছে না, ওনার আগমন হচ্ছে না। একজন বলল যে ইমাম তো হেদায়েতের জন্য, তো তিনি পর্দায় কেন? তো তার উদাহরণ চমৎকারভাবে আয়াতুল্লাহ কারাতি দিয়েছিলেন। বলেন যে পাড়ার মধ্যে লাইট লাগানো থাকে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, সেই আলো আপনার রাস্তাকে আলোকিত করে, কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যেই রাস্তায় বাচ্চারা শয়তান পাথর মারে, বাল্ব ভেঙে ফেলে, একবার, দুইবার, তিনবার। তারপরে সিটি কর্পোরেশন কি করে সিদ্ধান্ত নেয় যে না, আর কোনো বাল্ব এখানে লাগানো যাবে না। কেন? এই জন্য যে এখানকার ছেলেরা দুষ্ট, যতক্ষণ পর্যন্ত তারা মানে ভদ্র না হয় ততক্ষণ পর্যন্ত এখানে বাল্ব দেওয়া যাবে না। কেন? এরা কিন্তু আলোকে মূল্যায়ন করেনি। ঠিক একই অবস্থা, আমরা আমাদের ইমামদের মূল্যায়ন করিনি বলে আজকে ইমাম আমাদের পর্দায় গায়বাতে রয়েছে। যদি ইমামদেরকে আমরা মূল্যায়ন করতাম তাহলে ইমাম পর্দায় গায়বাতে থাকতেন না। আজ যদি আমরা ফিলিস্তিনিদের মাজলুমিয়তকে অনুভব করি, আজকে যেন আমরা ইমামের অভাবকে অনুভব করি, তাহলে আমি মনে করি ইমামের জাহুর ত্বরান্বিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিহাক্কে মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অনুধাবন করা, মূল্যায়ন করার তৌফিক দান করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।